তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো দর্শক বন্ধুরা, আজকালকার টাইমে বাংলাদেশ থেকে শুরু করে ভারতবর্ষ পর্যন্ত এবং অন্যান্য দেশের মধ্যে রাইডাররা মোটো ব্লগিংয়ের জন্য বেশিরভাগ টাইমে কাওয়াসাকি ZX10R কিনে থাকছে। এই কারণের জন্য মোটো ব্লগিংয়ের সব থেকে সেরা সুপার বাইক হিসাবে zx10r অনেক বেশি পপুলার হয়েছে। কিন্তু দর্শক বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে আমরা বাংলাদেশের মধ্যে কাওয়াসাকি ZX10R কিনবো, মানে বাংলাদেশের মধ্যে কাওয়াসাকি ZX10R কিনতে গেলে আপনার কত টাকা দরকার হতে পারে। আপনারা এর আগে এইরকম ধরনের খেয়াল আপনার মাথায় এসেছে, কিন্তু এর উত্তর হয়তো আপনারা পাননি। কিন্তু আজকে ভিডিওটা দেখতে থাকুন, এর উত্তর আপনারা পেয়ে যাবেন। কিন্তু এইটাকে জানার আগে আপনি যদি এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখুন দর্শক বন্ধুরা, কাওয়াসাকি ZX10R মধ্যে আপনি পাবেন 998 সিসির ইনলাইন 4 লিকুইড কুলিং ইঞ্জিন এবং এই ইঞ্জিনটা আপনাকে 114 NM torque, 11,400 RPM এবং 203 হর্স পাওয়ার মতন জেনারেট করে দেয়। তখন এই সুপার বাইকটার টপ স্পিড প্রায় 300 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। তবে আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই সব কিছু আপনি একসাথে অন রোড প্রাইস পাবেন জাপানে মাত্র 7 লাখ টাকার মধ্যে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, জাপানের মধ্যে আপনি এই বাইকটাকে মাত্র 7 লাখ টাকার মধ্যে কিনে ফেলতে পারবেন। তবে ইম্পোর্ট ডিউটি ট্যাক্স এবং RTO রেজিস্ট্রেশনের মতো অনেক টাকা খরচা করে এই বাইকটা আমাদের ভারতবর্ষের মধ্যে অন রোড প্রাইস প্রায় 20 লাখ টাকার উপরে চলে যায়। তবে আজকের আমাদের বিষয় হলো বাংলাদেশের মধ্যে এই বাইকটার কত দাম হবে। তো দেখুন দর্শক বন্ধুরা, যেহেতু ভারতবর্ষের থেকে বাংলাদেশ আরেকটু দূরে, সেই জন্য বাংলাদেশের মধ্যে ইম্পোর্ট ডিউটি ট্যাক্স একটু বেশি লাগবে। তবে zx10R যেহেতু একটি 998 সিসির বাইক, সেই জন্য এই বাইকের ওপর 75% ইম্পোর্ট ডিউটি ট্যাক্সের জায়গায় 50% ইম্পোর্ট ডিউটি ট্যাক্স দিতে হবে। মানে জাপান থেকে বাংলাদেশ আসতে এই বাইকটার দাম হবে প্রায় আপনার 18 লাখ টাকা লেগে যাবে। এবং আপনারা সবাই জানেন ভারতের থেকে বাংলাদেশের মধ্যে বাইকের দাম প্রায় 2.5 গুণ বেশি। সেই হিসাবে আপনার বাইকের দাম হয়ে গেল প্রায় 45 লাখ টাকা। এবং এই ZX10Rকে বাংলাদেশের রোডে চালানোর জন্য আপনাকে এর ওপর দিতে হবে ইন্স্যুরেন্স, RTO এবং নাম্বার প্লেটের ট্যাক্স, এবং এই সব কিছু মিলিয়ে বাইকের দাম হয়ে যায় প্রায় 50 লাখ টাকা। এবং zx10R আপনাকে দেবে প্রায় 12 kmpl এর মাইলেজ। এবার মাসে যদি আপনি ZX10Rকে খুব কম সম করে চালান, তাও আপনার এই বাইকের ওপর প্রায় 40,000 টাকা তেলই লেগে যাবে খালি। এবং ZX10Rকে প্রত্যেক 10,000 কিলোমিটার চালানোর পর আপনাকে এর ওপর সার্ভিস দিতেই হবে। এবং কাওয়াসাকি শোরুমের মধ্যে এই বাইকটাকে খুলতে এবং পরিষ্কার করতেই নিয়ে নেয় প্রায় 10,000 টাকা। এবার হয়তো আপনার কোনো কারণের জন্য বাইকের মধ্যে কোনো পার্টস খারাপ হয়ে গেল, তার জন্য আপনাকে অনেক মোটা টাকাই পে করতে হয়। এবং এই সব কিছু মিলিয়ে যদি আপনি বাংলাদেশের মধ্যে ZX10Rকে কিনতে চান তাহলে আপনাকে দিতে হবে প্রায় 50,60,000 টাকা। মানে সেই হিসাবে দেখতে গেলে আমাদের ভারতবর্ষের মধ্যে এই পয়সায় আপনি BMW S1000 RR M কিনে নিতে পারবেন। আশা করি দর্শক বন্ধুরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা বোঝাতে পেরেছি। এরকম ধরনের কিছু জানার থাকলে আমার এই ভিডিওর মধ্যে কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং বাইক সম্বন্ধে আমি নিত্য নতুন ভিডিও বানাতেই থাকি, তাই আগে দেখার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলবেন না, যাতে আপনাদের সামনে আগে যায়।